আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককেই জানাচ্ছি Property,s Ad YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি আশুলিয়ার বি বাংলা নামে জায়গাটিতে। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি Ashulia to C N B main road. এই মেন রোড থেকে একটু ভিতরে হাতে পায়ে হাঁটার সর্বোচ্চ দুই তিন মিনিটের দূরত্বে আজকে একটি পাঁচতলা ফাউন্ডেশন একতলা বাড়ি বিক্রি হবে, তারই সন্ধান নেই। দেশ এবং প্রবাস থেকে অনেক ভাই আমার কাছে এরকম বাড়ির সন্ধান চান, আজকে তাদের জন্যই আমার এই বাড়িটির সন্ধান। দেখতে পাচ্ছেন মেন রোড, প্রচুর মিল ফ্যাক্টরি, নানা রকম কিছু এলাকাতে ভর্তি, প্রচুর ভাড়ার চাহিদা। এই অবস্থায় যারা বাড়িটি ক্রয় করতে চান সরাসরি আসবেন, দেখবেন, ইনশাল্লাহ আপনারা বাড়িটি ক্রয় করতে পারবেন। জমির মালিক দুইজন ভাই বোন, তারা এখন বিক্রি করবে। কাগজপত্র এই মুহূর্তে একেবারে সমস্ত কিছু আপলোডেড আছে। যাদের ভালো লাগে তারা দেখতে আসবেন ইনশাল্লাহ। আপনার সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে বাড়িটিতে নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন প্রচুর মিল ফ্যাক্টরি, ঘনবসতি, উত্তর এবং মিরপুরের খুব কাছাকাছি হওয়াতে এ এলাকায় ভাড়ার খুব চাহিদা। আপনারা সঙ্গে থাকবেন, আমি টোটালটা ঘুরিয়ে দেখাবো। ঘনবসতিপূর্ণ এলাকা, প্রচুর দোকানপাট, এই মুহূর্তে ভাড়ার খুব চাহিদা, বেশ জনসমাগম পূর্ণ এলাকা এবং সামনে হচ্ছে সেই মেইন রোড। যাই হোক, আপনারা সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে বাড়িটি ঘুরিয়ে দেখাচ্ছি। আমরা চলে আসলাম সেই জায়গাটির কাছেই। দেখতে পাচ্ছেন বড় একটি বারো ফিটের রাস্তা। এই রাস্তার পাশে অসংখ্য বাড়িঘর আছে, ভাড়ার খুব চাহিদা। দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটি, এই রাস্তার উপরে হচ্ছে আজকে সেই বাড়িটির সন্ধান। জমিটির মুখ আছে আনুমানিক ষাট ফিটের মতো, পঞ্চান্ন থেকে ষাট ফিটের মতো মুখ। আশেপাশে প্রচুর ঘর ভাড়ার চাহিদা, টিন সেট বাড়ি ভর্তি। আর আজকে যে বাড়িটির সন্ধান, এইটি হচ্ছে সেই বাড়িটি। আমি আপনাদেরকে ডানে বামে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি বাহিরের অংশ।
আশুলিয়া বাজার, বাস স্ট্যান্ড, রেস্ট অফিস এর খুবই কাছে, একেবারে অল্প টাকা আসা যাওয়া করা যাবে এবং ঢাকার উত্তরা মিরপুরের খুবই কাছে। এই এলাকাতে প্রচুর মিল ফ্যাক্টরি থাকাতে ঘর ভাড়ার প্রচুর চাহিদা। শুধু টিন সেট করে করে ভাড়া দিয়ে রাখছে, প্রতিটি রুমই ভাড়া চলে এখানে সাড়ে তিন চার হাজার টাকা করে। আর আজকে যে বাড়িটি, এটি পৌনে আট শতাংশ জায়গার উপরে একতলা এই মুহূর্তে করা, পাঁচতলা ফাউন্ডেশন। আপনারা সঙ্গে থাকুন, আমি বাড়িটি ঘুরে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন মেন ফটকটা, মেন গেট, সামনে ওনারা অনেকখানি জায়গা রেখে বাড়ির ফাউন্ডেশন করছে। এই মুহূর্তে দুই পাশ দিয়ে রুম করে ওনারা ভাড়া দেন। সামনের যে জায়গাটা দেখতে পাচ্ছেন, রাস্তার থেকে মিনিমাম বারো ফিটের মতো জায়গা ছেড়ে দিয়ে ওনারা বাড়িটি করছেন এবং এই পাশে একটা গলি করছেন, হাতের বাম পাশে আরেকটা গলি করছেন। এক একটা গলিতে আপনার ছয়টা করে রুম আছে, অ্যাটাচ টয়লেট, একদম ইউনিট সিস্টেম। এই রুমগুলো চার হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা ভাড়া চলে। টোটাল ওনারা চল্লিশ হাজার টাকার মতো বাড়ি ভাড়া পান মোট তেরোটা রুম থেকে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, একটু খেয়াল করে দেখবেন। দেখতে পাচ্ছেন আমি যেহেতু ফ্যামিলি বাসা আছে, প্রত্যেকটি রুমের সাথে আলাদা আলাদা করে মিটার করা আছে, সম্পূর্ণ সেপারেট রুম, একেবারে খোলা মেলা দেখতে পাচ্ছেন। এবং ঠিক হাতের বাম পাশেও এরকম করে গলি করছেন এবং এই পাশে ওনারা আরেকটি রুম করছেন। এই যে দেখতে পাচ্ছেন রুমগুলো, আমি দেখানোর চেষ্টা করতেছি। যেহেতু সেপারেট রুমের ভিতরে সব কিছু করা, তারপর আলাদা করে করা আছে পাকের ঘরের ব্যবস্থা। যদি কোনো বাই করতে চান বাহির সাইডেও আপনারা করতে পারবেন পাক। যাই হোক, অনেক কথাই বললাম। বাড়িটিতে কোনো ব্যাংক লোন নেই। জায়গার পরিমাণ সাত পয়েন্ট বাহাত্তর, এই মুহূর্তে বিএসএ সাত পয়েন্ট ছয়ষট্টি আসছে।
মালিক এই মুহূর্তে তেরোটা রুমে চল্লিশ হাজার টাকার ভাড়া পান। তার এখন আর্থিক অসঙ্গতির কারণে উনি বাড়িটি বিক্রি করতে চাচ্ছে। সাথে অসংখ্য বাড়িঘর আছে এবং দেখতে পাচ্ছেন সামনে দিয়ে রডগুলো বের করা আছে। এই অবস্থায় যদি কোনো ভাই বন্ধু বাড়িটি নিতে চান তাহলে খুব দ্রুত যোগাযোগ করবেন। বাড়িটির অবস্থান ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার আশুলিয়া ইউনিয়ন পরিষদের পাশেই। বি বাংলা জায়গাটির নাম, বি বাংলার গৌরীপুরের ভিতরে আজকে সেই বাড়িটির সন্ধান। আমি আপনাদেরকে অনেক কিছু দেখাইতে পারবো, কিন্তু যারা সরেজমিনে বাড়িটি নিতে চান তারা সরাসরি আসবেন, দেখবেন, দেখে বাড়িটি আপনারা ক্রয় করতে পারবেন। বাড়িটির মূল্য মালিক চাচ্ছে এক কোটি পঞ্চান্ন লক্ষ টাকা। এক কোটি পঞ্চান্ন লক্ষ টাকা দাম চাচ্ছে, আলোচনায় কমবে। এই অবস্থায় দেশ এবং প্রবাস থেকে অনেক ভাই আমাদের কাছে রেডিমেড বাড়ির সন্ধান চান, পাঁচতলা চারতলা ফাউন্ডেশনওয়ালা বাড়ি, জায়গা বেশি, আপনাদের জন্যই আজকে এই জমির ভিডিওটি। সকালে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।